বিরাট খুশির খবর, এসএসসি জিডিতে এক লক্ষ শূন্য পদ আসতে চলেছে। অর্থাৎ তুমি C R P F, B S F, C I S F, I T B P, Assam Rifle, even R P F, rail police ফোর্সে যদি চাকরি পেতে চাও তাহলে এই দু হাজার ছাব্বিশে যে জিডি আসতে চলেছে তাই চাকরি পাওয়ার তোমার সুবর্ণ সুযোগ। কেন এক লাখ ভ্যাকান্সি আসছে, কবে নিয়োগ হবে, কবে পরীক্ষা হবে, কবে শুরু হবে অ্যাপ্লিকেশন, কতটা হাইট হবে, সমস্ত কিছু জানবে আজকের ভিডিওর মাধ্যমে। তো তার আগে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো। আর হ্যাঁ, তুমি ভাবছো যে চাকরি তো করবো, কোথায় গেলে একটি ভালো আবাসিক coaching centre, standard coaching centre পাবে, তাহলে চলে এসো নদিয়া জেলার সেই বিখ্যাত আবাসিক coaching centre I K study force একাডেমিতে। এখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থা রয়েছে ছেলে এবং মেয়েদের এর জন্য। তোমরা দেখতে পাচ্ছ অত্যাধুনিক ডিজিটাল ক্লাসরুম থেকে শুরু করে বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। নিজস্ব জমি জায়গা, বিল্ডিং সহ একই ক্যাম্পাসের ভিতরে সব কিছু একেবারে অল্প খরচে, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকার বিনিময়ে। ইয়েস, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকার বিনিময়ে তুমি কিন্তু পাবে এই সুবর্ণ সুযোগ। তারপরে মাস মাসে কোনো টাকা লাগবে না, পুরোপুরি ফ্রি। ফাইনালে চাকরি পেলে একটি ডোনেশন দিতে হবে, কেমন কি দিতে হবে, আর কি সুযোগ সুবিধা রয়েছে এই নম্বরে ফোন করে জানতে পারো। তো চলো আমরা তোমাকে দেখাবো যে তোমাদের আজকের সুবর্ণ সুযোগ, গুড নিউজ, এসএসসি জিডিতে যে এক লক্ষ শূন্যপদ আসতে চলেছে সেগুলি কোথায় পেলাম। দেখো একেবারে অফিসিয়াল খবর কিন্তু দেখতে পাচ্ছ, আমরা কর্মসংস্থান পেপারে রয়েছি। দেখো আট বাহিনীতে এক লাখ কনস্টেবল, তোমরা একেবারে কর্নারে ডান দিকে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছ। আশা করব যে আট বাহিনীতে এক লক্ষ কনস্টেবল, কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে Border Security Force, Central Industrial Security Force, Indo Tibetan Reserve Police Force, সীমাবল, কনস্টেবল এবং এই সব ডিপার্টমেন্টে কিন্তু প্রায় এক লক্ষ শূন্য পদ নেওয়া হবে। কবে থেকে? এগারোই নভেম্বর থেকে। ইয়েস, আরও বিস্তারিত জানবো, আমাদের এইখানে কিন্তু আছে, তবে আমরা আমাদের মতো করে জানবো। যে চলো জানার আগে বলি, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো, কারণ পরবর্তীকালে সমস্ত কিছু আমাদের এখান থেকে কিন্তু তুমি ফলো করলে পেয়ে যাবে এবং এই সমস্ত সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাবে। চলো অ্যাপ্লাই কবে শুরু হবে? অ্যাপ্লাই শুরু হবে এগারোই নভেম্বর। অ্যাপ্লাই শুরু হবে এগারোই নভেম্বর। এক ঝলকে দেখে নেব আবেদনের শেষ তারিখ কবে? আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরোই ডিসেম্বর, অর্থাৎ এগারোই নভেম্বর থেকে যদি শুরু হবে এবং পনেরোই ডিসেম্বর পর্যন্ত কিন্তু তোমার এই সুবর্ণ সুযোগ চলবে। তো চলো আমরা দেখবো, অনেকে বলছে যে স্যার শূন্যপদ কোথায় কত শূন্যপদ আছে সেগুলি জানা ভীষণ ভীষণ দরকার। তো আমরা সরাসরি সেই শূন্যপদের কাছে যাব। প্রায় এক লক্ষ শূন্যপদ রয়েছে, সেখানে আমরা দেখব যে শূন্যপদ কত রয়েছে। একদম ঠিক ভেবেছো, সিআরপিএফ অর্থাৎ যারা সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স পছন্দ করো, যারা সিআরপিএফ হতে চাও তাদের জন্য কিন্তু এক সুবর্ণ সুযোগ, তেত্রিশ হাজার সাতশো তিরিশটি শূন্যপদ রয়েছে। তেমনভাবে সিআইএসএফ সুন্দর চাকরি, সবাই এই অনেক আমাদের যত ছেলে চাকরি পেয়েছে বেশিরভাগ ছেলেরাই কিন্তু সিআইএসএফ <coughs> পছন্দ করে এবং সিআইএসএফ পায়। সিআইএসএফ পেতে গেলে একটু নাম্বার বেশি লাগে, আমাদের এখানে আসলে অবশ্যই তুমি কিন্তু নাম্বার বেশি পাবে, সেই সুযোগ কিন্তু তুমি ছেড়ো না।
বিএসএফ বারো হাজার আটশো, আইটিবিপি ন হাজার আটশো, এসএসবি আট হাজার ছশো এবং এআর আসাম রাইফেল হচ্ছে তেত্রিশ হাজার শূন্য এবং আরপিএফ, ইয়েস, এবং আরপিএফ এই নতুন বছর আরপিএফ যুক্ত হতে চলেছে, সেখানেও কিছু শূন্যপদ থাকবে। তো এই যে সুবর্ণ সুযোগ কীভাবে ব্যবহার করবে নিজেকে? তুমি তো একেবারে প্রথম, স্যার আমি তো এখনও হিন্দি শিখতে পারিনি, তাহলে এই কয় মাসে কী করে হিন্দি শিখবো? তো তোমার জন্য অবশ্যই বলবো আমাদের এই আবাসিক কোচিংয়ে চলে এসো, যেখানে তোমাকে শেখানো হবে। পরীক্ষা কবে হবে আমরা জানি যে একেবারে পরীক্ষা হবে সম্ভবত মার্চ এপ্রিল মাসে। কেমন পরীক্ষার পেতে গেলে একটা কথা ছোট্ট করে বলে দিই, কী বলছি ভালো করে দেখো, একদম এটাকে লিখে নাও। চাকরি পেতে হলে অবশ্যই হিন্দি, জিআই, ম্যাথ একে ফুল নাম্বার পাওয়ার চেষ্টা করতে হবে। অর্থাৎ এই তিনটে সাবজেক্ট, টোটাল চারটে সাবজেক্ট থাকে, তোমরা জানো যে চারটে সাবজেক্টে কুড়িটা করে প্রশ্ন হয়, যে কুড়ি চার কুড়ি আশি, আশিটি প্রশ্নতে প্রত্যেকটা প্রশ্ন দুই নম্বর থাকে, একশো ষাট নম্বর থাকে। তুমি যদি একশো ষাটের মধ্যে কোনোভাবে একশো কুড়ি করতে পারো, চাকরি একেবারে কনফার্ম। আর একশো কুড়ি নম্বর পেতে গেলে তোমাকে এই তিনটে ডিপার্টমেন্টে যে হিন্দি, ম্যাথ এবং এই ডিপার্টমেন্টগুলিকে খুব ভালো করে তোমাকে কিন্তু চেষ্টা করতে হবে, সেই চেষ্টা কিন্তু তুমি সফল হবে, বুঝতে পারছো। তো তোমাকে বুঝিয়ে দিলাম যে এক লক্ষ শূন্য পদ কিন্তু রয়েছে। এই সুবর্ণ সুযোগ, এই সুযোগ আর পাবে না, এই সুযোগকে তুমি বারবার কাজে লাগাও। আর কাজে লাগাতে গেলে আরেকটি কথা, অনেকে বলছে যে স্যার হিন্দি বুঝতে পারছে না, তাদেরকে বলবো আমাদের কিছু ফ্রি পিডিএফ রয়েছে, ক্লাস কন্টিনিউ চলছে, সেগুলি তোমরা আমাদের কাছে দেখে নাও এবং দেখতে পাবে যে এই যে ক্লাসগুলি, এই যে Hindi class one two three four তোমরা দেখতে পাচ্ছ, এই পিডিএফগুলো একেবারে ফ্রিতে পাবে। একেবারে কেমন পিডিএফ তোমাদেরকে দেখাই, যদি আমাদের দেখতে পাচ্ছ আমাদের এই পিডিএফগুলো তুমি ফ্রিতে পাবে, কোনো টাকা পয়সা লাগবে না, আমাদের সঙ্গে যোগাযোগ করো। একেবারে প্রথম থেকে কিন্তু আমরা হিন্দি শেখাবো। যেমন হিন্দি প্রথম যে ক্লাসটি হবে, যে আমাদের হিন্দি সম্বন্ধে তোমাকে ই দেওয়া হবে, সেই ক্লাসগুলি পেতে অবশ্যই এখন দেখো এমসি প্রথম নোট দেওয়া আছে, তারপরে কিন্তু এখানে এমসিকিউ আকারে পড়ানো আছে, সেই জিনিসগুলো তুমি কিন্তু একেবারে ফ্রিতে পেয়ে যাবে এবং আস্তে আস্তে পড়তে পারবে। এই সুযোগ কিন্তু তুমি ছিল না। এবং আমাদের প্রতিদিন কিন্তু হিন্দি ক্লাস হচ্ছে, ইয়েস, দশ মিনিটের হিন্দি ক্লাস অনলাইনে হচ্ছে, দশ মিনিটের হিন্দি ক্লাস যে প্লে লিস্টটা আছে সেইগুলি কিন্তু তুমি দেখতে ভুলবে না। আজকের ভিডিও পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।